দ্বীন কায়েম হলে আমাদের কি কি সুবিধা বলেন তো, আমাদের জানার দরকার আছে না নাই? দ্বীন কায়েম হলে অনেকে ভুলভাল কথা মানুষকে বোঝায়, আপনাদের বোঝায়। যদি হুজুররা ক্ষমতায় যায়, যদি হুজুররা রাষ্ট্রপতি হয়, প্রধানমন্ত্রী হয়, তাহলে আমাদের বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে, বিড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, সিগারেট খাওয়া বন্ধ হয়ে যাবে, নারীবাজি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জেনা বিচার বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আসলে দেখুন, ইসলাম আসলে আপনার সব চলবে, কিন্তু ইসলাম আসলে এমন একটা পরিবেশ আমার আপনার দেশের মধ্যে কায়েম হয়ে যাবে, আপনার নিজের থেকে আপনি আর সুদ খাবেন না, আপনি ঘুষ খাবেন না। এটা কেমনে একটু ব্যাখ্যা করি। মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে সুদ ঘর আছে না নাই? কথা বলেন। এই এলাকায় মনে হয় না, সব আল্লাহর ওলি। আমার মেহেরপুরে আছে। ঘুষখোর আছে না নাই? জেনাখোর আছে না নাই? এজন্য আপনার এলাকার মধ্যে যত বড় সুদখোর হোক, যত বড় জেনাকার হোক, আল্লাহর ঘরে মসজিদের মধ্যে দেখবেন অধিকাংশ বাংলাদেশের মধ্যে 99% বা 95% মতান্তরে অধিকাংশ মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি সুদ খায়। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। অধিকাংশ মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি সুদখোর আছে না না কথা বলেন? সেজন্য তো এই সুদখোর যখন মসজিদের মধ্যে যায়, মসজিদের মধ্যে যাওয়ার পরে আমার এলাকার মধ্যে এক সুদখোর মসজিদে গেছে, তো নামাজের টাইমে নামাজ হয়ে গেছে, নামাজ পড়বে উজু করে, তো সুদের টাকা একজন দিতে আসছে। ভালো করে আমার কথা আপনারা বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ হ্যাঁ না কিছু বলবেন। ছোটবেলায় যখন আমাদের দাদির দাদিরা গজল বলতো যে অমুক রাজার 7টা বউ ছিল, অমুক ছিল তমক ছিল, আমরা দেখবেন হ্যাঁ না বলতাম, ঠিক না? এজন্য আমরা এখানে গল্প করছি হাদিস এবং কোরআন থেকে, দুনিয়ার কোনো আউল ফাউল কথা নাই। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য তো সুদখোর যখন মসজিদে গেছে, যার পরে নামাজের টাইম হয়ে গেছে। আসলে দেখেন, এই সুদখোরের নামাজ পড়ে এই জন্য যে আমি এত কোটি কোটি টাকার মালিক, সুদ খাই তো কি হয়েছে, একটু মসজিদে যাই, মানুষ নামাজি বলবে, মুসল্লি বলবে, সভাপতি বলবে, হাজি বলবে, একটু অন্তরে ভালো লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? এগুলো হয় কি হয় না? তো যখন সুদখোর মসজিদের মধ্যে নামাজ পড়তে গেছে, যাওয়ার পরে তার এক ভাতিজা সুদের টাকা নিয়েছিল, এসে বলতে, চাচা আপনি এই সুদের টাকাটা নেন। তখন চাচা বলছে, নাউজুবিল্লাহ ভাতিজা, সুদের টাকা দিচ্ছ মসজিদের মধ্যে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এখন নামাজের টাইমে বাইরে দেব। আচ্ছা বলেন তো, সুদ খা হালাল না হারাম? অবশ্যই হারাম, 1000% হারাম। এরপরেও সুদখোর, ভালো করে বুঝবেন, সুদখোর মসজিদের ওই পরিবেশে যাওয়ার কারণে, মসজিদে যাওয়ার কারণে সুদখোর জানে যে আমি সুদ খাই, আমি টাটকা সুদখোর হলেও এই যে জায়গাটা, এই যে আল্লাহর ঘর মসজিদ, এখানে সুদের টাকা নেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। এজন্য সুদখোর ওই পরিবেশের কারণে ভয়ে সুদের টাকাটা নিল না। এরপর একজন জেনাকার, সে মসজিদের মধ্যে নামাজ পড়তে গেছে, বাইরে থেকে তার কাছে জেনার প্রস্তাব এসেছে, তখন সে আল্লাহকে ভয় করে বলতেছে নাউজুবিল্লাহ, আজ মসজিদের মধ্যে নামাজ পড়তে আসছি। আচ্ছা বলেন তো, যত বড় সুদ, সরাসরি বলে কথা, যত বড় সুদখোর হোক, জেনাকর হোক, মসজিদের মধ্যে কেউ জেনা করবে কথা বলেন? কারণ ওটা কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। আবার যে ঘুষখোর পুলিশ, আপনি মসজিদের মধ্যে তাকে ঘুষ দিতে গেলে সে ঘুষ নেবে, কথা বলেন, বলবে বাইরে। একবার রমজান মাসে আমার এক ভাই চাকরির জন্য গেছে এক স্যারের কাছে রমজান মাসে, বলতে স্যার, ওই স্যার নাকি নাস্তা খাওয়ার জন্য 10 লক্ষ টাকা চাইছে। কয় লক্ষ টাকা ভাই? চা নাস্তা খাওয়ার জন্য 10 লক্ষ টাকা চাইছে। তো চা নাস্তা খাওয়ার জন্য 10 লক্ষ টাকা চাই, তাহলে বিরিয়ানি খাইতে চাইলে তো দেশ বেচা লাগতো, কথা বলেন, চিন্তা করছেন? তো চা নাস্তা খাওয়ার জন্য টাকা চাইছে, তো এই সচিব মহোদয় উনি রোজা আছেন, মুত্তাকি আল্লাহওয়ালা পীর সাহেব, ওনার কাছে যখন ওই ঘুষের টাকা নিয়ে ওনার সচিবালয়ে ঢুকছে, ঢোকার পরে বললো স্যার আমি আসছি। কেন আসছেন? ওই যে আপনি নাস্তা খাওয়ার 10 লক্ষ টাকা চাইলেন, নিয়ে আসলাম। তো আনার পরে যখন ওনার হাতে দেবে, তো বলছে এই আমার হাতে দিও না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে টুপ করে পাশের ডয়ারে রেখে দেন, এই টাকা হাতে ধরা যাবে না, আমি রোজা আছি, ডয়ারের মধ্যে দাও। তাহলে এখান থেকে আমি সুদ ঘুষকে প্রমোট করতেছি না, আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে যদিও সুদ হারাম, ঘুষ হারাম, কিন্তু পরিবেশের কারণে, মসজিদের কারণে ওই রমজান মাসের ওসিলায় সুদ ঘরে সুদ খাইতে চায় না, কথা বলেন। তো আমার আপনার দেশের মধ্যে যখন ইসলাম কায়েম হয়ে যাবে, কোরআনুল কারিমের আইন যখন কায়েম হয়ে যাবে, শাসন কায়েম হয়ে যাবে, সুদখোর মসজিদের মধ্যে যাওয়ার পরে যেমন সুদ খেতে ভয় করে, মসজিদের পরিবেশের কারণে আল্লাহকে ভয় করে, কথা বলেন ঠিক না বেঠিক? জেনাখোর যখন মসজিদের মধ্যে যায়, আল্লাহকে ভয় করে মসজিদের পরিবেশের কারণে জেনা করতে চায় না, বলে জেনা করব বাইরে গিয়ে, মসজিদের মধ্যে না, কথা বলেন। সুদ খাবো বাইরে গিয়ে, মসজিদের মধ্যে নয়। ঠিক তেমনি ভাবে আমার আপনার দেশের মধ্যে যখন এই কোরআনুল কারিমটা কায়েম হয়ে যাবে, রসুল 10 বছর রাষ্ট্র চালিয়েছেন কি দিয়ে ভাই? কোরআনুল কারিম দিয়ে। তখন আমার আপনার দেশের মধ্যে আল্লাহর আইন চালু হয়ে যাবে, তখন পুরা বাংলাদেশটা মসজিদের মতো হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তখন আপনার কোরআনের শাসন কায়েম হয়ে গেলে, কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে গেলে আপনার তখন মনে হবে, সুদখোর তখন মনে করবে যে আমাদের দেশে তো ওই মসজিদের মতো পরিবেশ হয়ে গেছে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, একমাত্র আল্লাহকে ভয় করে বলে সুবহানাল্লাহ।